আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। দেখুন আমি কীভাবে রান্না করি। এই যে চিকেন চাপ বানাবো। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাজু, চালমগজ আর পোস্ত বাটা, ঘি আছে, সাদা তেল নিয়েছি, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, লবণ, চিনি নিয়েছি, গরম মশলা নিয়েছি, ঘি নিয়েছি। দেখতে থাকুন আমি কীভাবে করতেছি। মাখা কীভাবে দেখুন, আদা বাটা, পেঁয়াজ বাটা, মাংসটা দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে ভাজার সময় তো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, অল্প করে একটু পানি দিয়ে দেবো। উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো। সুন্দর আর খেতেও ভালো লাগবে। কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে করে বাড়িতে করে খাবেন, দেখবেন।